বাংলা কথা কি বলছে কিচ্ছু আমি জানি না। হ্যাঁ, বাংলা কথা কি বলছে কিচ্ছু আমি জানি না। কুকুর আবার ভাঙি গেছে, ভালো আর লাগবে না রে বাবা রে বাবা।
আজকে ভাইরাল দাদার সাথে আজকে একটা ভিডিও বানাবো আজকে। মতলব কি বলবো, যে ভাইরাল দাদা আছে নেপালি কিন্তু, ঠিক আছে, নেপালি দেখতে পাচ্ছ এখানে।
হুম
তো বাংলা এরকম ভাবে বলবে আর কি।
হুম
তো তোমরা হালকা পাতলা দেখে বুঝে গিয়েছো কিরকম বলবে না বলবে। তো চলো বন্ধু, বেশি দেরি না করে দাদার কথাটা শোনা যাক।
হ্যাঁ, টুং, আমার নাম হচ্ছে ইয়াংটুং।
ইয়াংটুং। আচ্ছা, সকালে কি খাইছো?
সকালে খাইছি কি আমি মদ।
মদ খাইছো?
হ্যাঁ হ্যাঁ মদ খাইছি।
মদ খেলে কি হয়?
হ্যাঁ, মদ খাই দারুণ।
মদ খেলে কি হয়?
ইধর উধর
इतनी खुशी, इतनी खुशी मुझे।
क्या बोलूं यार।
মদ খেলে সেই মজা লাগে না?
या हाँ हाँ, মদ খাবে না, অল্প অল্প করে খাবো রে বাবা রে বাবা।
তো দাদা বলতেছে সকালে আর কি মদ খাইছে। তো মদ তো মতলব মদ হচ্ছে মদ, মানে মানুষ মরে যায়,
अच्छा।
তে মানে মদ খাইছে। তো তুমি মদ খায় কি করে জিন্দা আছো?
বেঙ্গলটা হচ্ছে কি কি হচ্ছে বলুন, একটু কথা আমি বলছি।
হ্যাঁ,
বাঙ্গালটা হচ্ছে কি কি হচ্ছে, মদটা একদম do not allowed.
देखा आपने लापरवाही का नतीजा है।
ও do not allow মতলব কে বাড়িতে না বাইরে?
সিকিমটা হ্যাঁ,
বাড়িতে না বাইরে do not allow drink.
Yes yes
এই সালা মাঝে মাঝে খুব ইংলিশও মারে।
পেন্দি यार मैंने कहना दी चिंता ता चिंता चिंता के बोल में जाबो दुनिया में पिछाड़ी। अरे क्या বললাম না আমি কথা, বললাম না আমি, বললাম না আমি কথা, বললাম না আমি দুনিয়া আমি দেখে যাব।
বাস দারুণ। তো ঠিক আছে, তোমার ড্যান্স আমি দেখেছি এখানে, ভালোই ড্যান্স করো।
ওকে ওকে,
তো মানে এখানে কাহিনী হচ্ছিল কি, মানে তুমি আমাকে সেদিন বলছিলে যে বেঙ্গালিতে, বাংলা ভাষা এত সুন্দর সুন্দর বলো।
হ্যাঁ হ্যাঁ,
তো তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ওদিকে।
ওদিকে?
হ্যাঁ হ্যাঁ,
ওদিকে কোন দিকে?
ওদিকে, ওদিকে ওদিকে, ওই বিল্ডিং দিকে না, ওদিকে পাশে পাশে মধুর।
বিল্ডিং এর ওদিকে। আচ্ছা আচ্ছা, তোমার চুল তো সেই ভালো।
চুলটা কি বলবো না দাদা রে দাদা,
তো দেখে চুল চুলে চুলে হ্যাঁ, তারে কি হবে?
দাড়ি কি হইবে, দাড়ি কি হবে
হ্যাঁ হ্যাঁ, তুমি এখন বলো নেপালি।
বাবা। এখান থেকে বুদ্ধিস্ট বুদ্ধিস্ট মন্দিরটা মনুষ্য আমি থাকি, হ্যাঁ মনুষ্য এদিকে আমি থাকি।
হ্যাঁ হ্যাঁ।
বাবারে বাবা, আরে দুনিয়া চলে গাড়ি মো পিছাড়ি কুছু।
Bye, tata, good bye.
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।